আপনি যখন এই পৃথিবী থেকে চলে যাবেন তখন আপনাকেও সবাই ভুলে যাবে, এবং সেটা খুবই স্বল্প সময়ের ব্যবধানে। সত্যি বলতে মানুষকে মানুষের ভুলতে খুব একটা বেশি সময় লাগে না। এই জন্য দিন শেষে আপনি এটা অনুভব করবেন যে এই পৃথিবীতে এবং পরকালে আল্লাহ পাক ছাড়া আমাদের আপন কেউ নেই। বাকি যারা আছে সবাই সবার স্বার্থের জন্যই আছে, কিন্তু একমাত্র নিঃস্বার্থভাবে ভালোবাসেন আমাদের রব। এমনকি জীবনের কিছু কিছু মুহূর্তে আপনি নিজেও এটা অনুভব করবেন যে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে, কিন্তু আপনার রব, আপনার আল্লাহ আপনার ভিতরটাকেই ভালোবাসেন। আমরা কি ফিল করি কোনো কিছু করার সময়ে, কি অনুভব করি, কেমনটা অনুভব করি, এগুলো হয়তোবা মানুষের কাছে কোনো গুরুত্ব পায় না, কিন্তু আমাদের রবের কাছে অনেক বেশি গুরুত্ব পায়। আমরা হয়তোবা নামাজ পড়ি, কিন্তু আমাদের অন্তর অন্য জায়গায় ঘুরে বেড়াচ্ছে, সেই নামাজের গুরুত্ব, এবং আমরা নামাজ পড়ছি এবং আমাদের অন্তর নামাজেই আছে, সেই নামাজের গুরুত্ব, এই দুটির মধ্যে অনেক বেশি পার্থক্য আছে। তিনি আমাদের বাহ্যিক অবস্থান দেখে আমাদেরকে ভালোবাসেন না, তিনি আমাদেরকে ভালোবাসেন আমাদের অন্তর বিচার করে। আপনি দেখেন আমাদের মধ্যে কত মানুষ কতদিন নামাজ পড়িনি, তারপরেও কিন্তু আল্লাহ পাক আমাদেরকে ধ্বংস করে দেননি। আমরা কত নামাজ মিস করে ফেলি, তারপরেও কিন্তু আল্লাহ পাক আমাদেরকে ধ্বংস করে দেননি। যদি সত্যি তিনি আমাদেরকে ভালো না বাসতেন, তাহলে তিনি হয়তোবা আমাদেরকে কষ্ট দিতেন, আমাদেরকে ধ্বংস করে দিতেন। আমরা তো আমাদের জীবনে অনেক পাপ করেছি, চাইলে আল্লাহ পাক ইনস্ট্যান্ট আমাদেরকে শাস্তি দিতে পারতেন, সেই জায়গাতেই সেই সময়েই আমাদেরকে শাস্তি দিতে পারতেন, কিন্তু তারপরেও তিনি আমাদেরকে দেননি। নিঃসন্দেহে এটা প্রমাণ দেয় যে তিনি আমাদেরকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন। আল্লাহ পাকের এই ভালোবাসার ঋণটাকে শোধ করার জন্য হলেও আমাদেরকে ফিরে আসা উচিত। না হতে পারে আমরা এই ঋণ কখনো শোধ করতে পারবো না, কিন্তু তিনি হয়তো বা অনেক অনেক বেশি খুশি হয়ে যাবেন যদি আমরা ফিরে আসি, যদি আমরা সমস্ত কিছু ছেড়ে দিয়ে, আমাদের অন্যায়, আমাদের অপরাধ, আমাদের খারাপ কাজগুলো ছেড়ে দিয়ে তানাকে স্মরণ করি, তানার কাছে ক্ষমা চাই, তানার কাছে প্রার্থনা করি, নামাজি হয়ে যাওয়ার চেষ্টা করি। আপনার কাছে অনুরোধ করব, আল্লাহর পথে ফিরে আসুন, দিনের জন্য কিছু করুন, আপনার দ্বারা যতটা সম্ভব ততটাই চেষ্টা করুন না। তিনি তো রব, তিনি তো আল্লাহ, তিনি আপনার বাহ্যিক অবস্থান দেখেন না। আপনি কেমনটা ফিল করছেন, কতটা চেষ্টা করছেন, সেটা হয়তো বা আপনার কাছে গুরুত্বপূর্ণ নয়, কিন্তু আপনার রবের কাছে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ।
একবার ভেবে দেখুন, একবার ভেবে দেখুন, আপনি যখন কোনো অন্যায়, কোনো অপরাধ কাজের সাথে নিজেকে যুক্ত করেন, কোনো অন্যায়, কোনো অপরাধ, কোনো খারাপ কাজ করতে যাবেন বলে ভাবছেন, তখনই কিন্তু আপনার গুনাহ লেখা হয় না। তিনি অপেক্ষা করেন যে আপনি হয়তোবা ফিরে আসবেন, তিনি অপেক্ষা করেন যে আপনি হয়তোবা থেমে যাবেন, তিনি অপেক্ষা করেন যে আপনি হয়তোবা করবেন না, তিনি অপেক্ষা করেন হয়তোবা আপনার করার পরে অনুশোচনা হবে। কিন্তু অপর ক্ষেত্রে যখনই আমরা কোনো ভালো কাজ করার সিদ্ধান্ত নিই, ভালো কাজ করতে যাব এমন একটা সিদ্ধান্ত নিই, তখনই আমাদের নেকি লিখে দেয়া হয়। অর্থাৎ আমাদের এই যে নেক নিয়ত, আমরা নিয়ত করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আমাদের জন্য পুরস্কার রেডি করে রাখেন। এই জন্য আপনাকে বলছি যে ফিরে আসুন, ফিরে আসার চেষ্টা করুন, নিয়ত করুন যে আজ থেকে সমস্ত খারাপ কাজ ছেড়ে দেব, আজ থেকে চেষ্টা করব নিজেকে ভালো রাখার, আজ থেকে চেষ্টা করব রবের পথে চলার। আমাদের মধ্যে যারা আছে, যারা নিজেদেরকে একা ফিল করে, একা অনুভব করে, হয়তোবা তারা সৌভাগ্যবান। সৌভাগ্যবান এই কারণে, কারণ তারা জীবনের এমন একটা ফেজ অতিক্রম করছে, এমন একটা ফেজের মধ্য দিয়ে জীবন কাটাচ্ছে, যেটা এ পৃথিবীর চিরন্তন সত্য। এ পৃথিবীতে কোনো মানুষ একাই পৃথিবীতে আসে, কোনো মানুষ একাই পৃথিবী থেকে বিদায় নেয়। আর এই মধ্যখানের জীবনে হয়তোবা কিছু মানুষের সাথে আলাপ হয়, তারপরে মানুষ আবার ঠিক একাই হয়ে যায়। আমরা হয়তোবা মনে করি যে একাকীত্ব দুর্বলতা, কিন্তু একাকীত্ব প্রকৃত অর্থে কোনো দুর্বলতা নয়, বরং একাকীত্ব এমন একটা অবস্থান যেখানে রবকে খুঁজে পাওয়া যায়, যেখানে রবের কথা স্মরণ হয়, আল্লাহর কথা স্মরণ হয়। এই অবস্থানে নিজের মনের মধ্যে গভীরভাবে প্রবেশ করা যায়। আর দিন শেষে আমরা সবাই কিন্তু একা। হয়তোবা আমাদের পরিবার আছে, হয়তোবা আমাদের আত্মীয় স্বজন আছে, কিন্তু এই সকল মানুষগুলো তো ক্ষণিকের সঙ্গী। আজ আছে, কাল থাকবে না, কাল থাকবে না, এটাই বাস্তব, এটাই সত্য। এটাকে অ্যাকসেপ্ট করতে হবে। দিন শেষে সবাই একা, এটাকে মেনে নিতে হবে। আমাদেরকে একাই এ পৃথিবী থেকে চলে যেতে হবে, একাই কবরে অবস্থান করতে হবে, এটা সত্য, এটাকে মেনে নেওয়াটা প্রয়োজন। আর আপনি মনে করছেন হয়তোবা এ পৃথিবীবাসী আপনাকে খুব গুরুত্বপূর্ণ মনে করে, বিষয়টা এমন কিন্তু নয়। আপনি দেখেন এ পৃথিবীতে কত গুরুত্বপূর্ণ মানুষ ছিল, তারা চলে গিয়েছে, তাদেরকে মানুষ ভুলে গিয়েছে। মানুষ ভুলে যায়, খুব দ্রুততার সহিত মানুষ ভুলে যায়। আমাদেরকেও ভুলে যাবে, একটা সময় পরে আমরাও মানুষের কাছে অজ্ঞাত কেউ হয়ে যাব। আসলে কি বলেন তো, আমাদের জীবনে যত খারাপ সময় আসুক, যত কঠিন সময় আসুক, যত বিপদ আপদ আসুক, আমাদেরকে কিন্তু একটা জিনিস শান্তি দেয়, যে পৃথিবীর জীবন তো চিরস্থায়ী নয়, আমরা তো ক্ষণিকের মেহমান। আর আজ যে আমরা সমস্যা ভোগ করছি, আজ যে আমরা খারাপ সময়ের মধ্য দিয়ে জীবন কাটাচ্ছি, এর পুরস্কার আমাদের রব আমাদেরকে দেবেন। আল্লাহ পাক আমাদের জন্য এমন এমন পুরস্কারের ব্যবস্থা করে রেখেছেন যেগুলো আমাদের কল্পনার বাইরে।
আজ যদি আমরা পরিবর্তন হয়ে যাই, যদি সুদ, ঘুষ, অন্যায়, অপরাধ এগুলোকে ছেড়ে দিই, যদি রবের দিকে ফিরে আসি, তাহলে আমাদেরকে পুরস্কারে পুরস্কৃত করা হবে। সত্যি বলতে এই দুনিয়ার জীবনটা একটা ধোকা। খুব সংক্ষিপ্ত এই জীবন, কিন্তু এই জীবনটা সম্পূর্ণরূপে ধোকা। চারপাশের অবস্থান দেখে আপনার হয়তোবা অনেক কিছু মনে হবে যে মানুষের এত টাকা আছে, এত বাড়ি আছে, এত গাড়ি আছে, অনেক কিছু মনে হবে। কিন্তু এগুলো যে কিছু সময়ের জন্য, খুব দ্রুত এগুলোকে ছেড়ে চলে যেতে হবে, এটাই একটা মেসেজ যে এই দুনিয়ার জীবনটা কিছুই নয়। আমাদেরকে একাই কবরে যেতে হবে, একাই হিসাব দিতে হবে, একাই জবাবদিহি করতে হবে। একাই তো এই পৃথিবীতে এসেছিলাম। আপনি হয়তোবা মনে করতে পারেন যে আমি বড় সেলিব্রিটি, আপনি হয়তোবা মনে করতে পারেন যে আমি বড় সম্মানীয় ব্যক্তি, আমি এই প্রফেশনের সাথে যুক্ত আছি, আমি এই কাজ করছি, আমি খুব সম্মানীয়, মানুষ আমাকে খুব শ্রদ্ধা করে, খুব ভালোবাসে। হতে পারে মানুষ আপনাকে শ্রদ্ধা করে, হতে পারে মানুষ আপনাকে ভালোবাসে, হতে পারে আপনি প্রশংসার দাবি রাখেন আর আপনার প্রশংসা করা হয়ে থাকে, কিন্তু তারপরেও আপনি একা। আপনি একা। এই একাকীত্বের জীবন আপনাকে কাটাতে হবে। খুব দ্রুত আমাদেরকে পৃথিবী ছাড়তে হবে। যেখানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলতেন যে হে আল্লাহ, আমি এই দুনিয়ার ফিতনা থেকে আশ্রয় চাইছি, সেখানে আমি আপনি তো সাধারণ মানুষ, সেখানে একবার ভেবে দেখুন যে আমি আপনি কতটা ফিতনার মধ্যে আছি, এবং সেখান থেকে আশ্রয় পাওয়াটা জরুরি। আর আশ্রয় আমাদেরকে আমাদের রবই দিতে পারেন। সেই জন্য রবকে বলা উচিত, রবের কাছে প্রার্থনা করা উচিত যে আমাদেরকে এই দুনিয়াবি ফিতনা থেকে আশ্রয় দেওয়ার জন্যে, কবরের ভয়াবহ আযাব থেকে বাঁচানোর জন্যে, জাহান্নামের ফিতনা থেকে বাঁচানোর জন্য, জীবন মৃত্যুর ফিতনা থেকে বাঁচানোর জন্য, এবং সবশেষে দাজ্জালের ফিতনা থেকে বাঁচানোর জন্য। তাই যেটা আপনাকে বলছিলাম, দিন শেষে আমরা সবাই কিন্তু একা। আমার প্রশ্নগুলোর জবাবদিহি আমাকেই করতে হবে, আপনার প্রশ্নগুলোর জবাবদিহি আপনাকেই করতে হবে। আমার কবরে শুধুমাত্র আমিই অবস্থান করব, আপনার কবরে শুধুমাত্র আপনিই অবস্থান করবেন। এই দুনিয়ার জীবন তো সংক্ষিপ্ত, এর পরে একটা দীর্ঘ জীবন আমাদেরকে কাটাতে হবে, এবং সেটা একাকিত্বের মধ্য দিয়ে। তাই আপনার যদি নিজেকে খুব একা মনে হয়, তাহলে মনে রাখবেন এটা অস্বাভাবিক কিছু নয়। একাকীত্ব একটা নেয়ামত, যেটার মধ্যে রবকে খুঁজে পাওয়া যায়। একাকীত্ব এমন একটা অবস্থান যেখানে নিজেকে নিয়ে আরো বেশি জানা যায়, নিজেকে চেনা যায়, আর এ পৃথিবীর অপ্রিয় সত্যগুলোকে অনেক কাছ থেকে দেখা যায়।